আমরা জল খেতে পাইনি। আর ভোট সময় ভোট দাও ভোট দাও, কল বসিয়ে দেবো, কল ঠিক করে দেবো, রাজনীতি করেছি। হ্যাঁ,
আমরা দীর্ঘদিন ধরে পানীয় জল পাচ্ছি না, তাই জন্য আমরা নবীন সিমলা গ্রামবাসীরা ভোট বয়কট করব।
ভোট দিয়ে নেবে, কলটা দু হাত জল খেতে পাইনি আমরা।
আমরা হচ্ছে নবীন সিমলা গ্রামের Daspur ওয়ান ব্লকের হচ্ছে বাসিন্দা। আমরা এখানে দীর্ঘদিন আজ দু আড়াই মাস জল পাচ্ছি না। আর এখানে নলকূপ দেখতে পাচ্ছ কত হাইটটা কম, এই নলকূপটা থেকে আমরা জল পেতাম, কিন্তু এই নলকূপটাও খারাপ হয়ে গেছে। অনেকবার হচ্ছে প্রধান পঞ্চায়েত সবাইকে বলা হয়েছে, তারা সারানোর জন্য বলছে যে তোমরা সব ব্যবস্থা, আমরা পাইপ দিয়ে দেবো, তোমরা টাকা দাও, এ দাও, এরকম বলে বলে শুধু এ হচ্ছে, কিন্তু কেউ আজ পর্যন্ত সারিয়ে দিয়ে যাচ্ছে না। এই আমরা এখানে পাড়ার মধ্যে এখন আমরা পাড়ার মধ্যে এখন হচ্ছে কুড়ি পঁচিশটা বাড়ি আছি যারা জল পাচ্ছি না। কত দূর দূর থেকে জল আনতে হচ্ছে, কেউ জল দিচ্ছে, কেউ মুখ করছে, জলও দিচ্ছে না। আর এইভাবেই হচ্ছে আমাদের মানে ইয়ে কাটছে। আর এখানে আশেপাশে সব জায়গায় হচ্ছে সাবমার্সিবল কল দেওয়া হয়েছে পাড়ায় পাড়ায়। ওবিসি কাস্ট একটা পাড়া তাদেরকে দেওয়া হয়েছে, যারা হচ্ছে জেনারেল কাস্ট তাদের পাড়াতেও হচ্ছে এ দেওয়া হয়েছে, সাবমার্সিবল কল বসিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমার দিকে সেই ভোটের সময় আশ্বাস দেওয়া হয়েছিল যে ভোট দিয়ে দাও আর তোমাদেরকে সাবমার্সিবল কল দেওয়া হবে, কিন্তু আজকে ভোট পেরিয়ে জিতে গেল, আবার একটা ভোট চলে এলো, কিন্তু এখনো পর্যন্ত হচ্ছে এখনো পর্যন্ত সাবমার্সিবল কলটা বস করে দিয়ে গেল নি। এখনো বলছে ভোট দাও, ভোটের পরে বসাবো, ভোট দাও, ভোটের পরে বসাবো। আমরা ভোট ভোট দিতে চাই না, আমাদের ভোটের আগেই বসাতে হবে। আমরা এসসি কাস্টের, আমরা তো আগে সুযোগ সুবিধা পাবো, সুযোগ সুবিধা তাহলে কেন জেনারেল কাস্ট ওবিসি কাস্টকে আগে দেওয়া হচ্ছে আর আমাদেরকে কেন আর দেরিতে দেওয়া হচ্ছে? আমরা এইভাবে আর কতদিন জলের সমস্যায় ভুগবো? এভাবে প্রত্যেকটা মানুষ কাজ ছেড়ে দিয়ে, কাজ ঘরের ধান ঝাড়া ঘরের কাজ ছেড়ে দিয়ে ছেলেরা পর্যন্ত জল বইতে যাচ্ছে। আমরা স্নান করছি পুকুরের জলে, পুকুরের জল পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, সেখানে নোংরা জলে জামা কাপড় ধুচ্ছি, না খেতে পাচ্ছি, না স্নান করতে পারছি, না বাসন কোসন ভালো করে ধুতে পারছি। আর পুকুরের জলও ভালো নয়, নোংরা পচা গন্ধ, টিকা যাচ্ছে নি, বাচ্চাদের জামা কাপড় ধোয়া যাচ্ছে নি, স্নান করতে পারছে নি। একবেলা স্নান করছি তো পরের বেলা জামা কাপড় পরেই আছে, ধুতেও পারছি না। বলো।
ব্যক্তিগত যে কল দিকে কামাই দিয়ে জলে খাচ্ছি আমরা, তাই ব্যক্তিগত কল আমরা তারা দিচ্ছে নি।
তারা দিচ্ছে নি আমার দিকে।
তিন চার মাস জল আমরা ফাঁকতে এনে খাচ্ছি, দু বছর টিকল খারাপ আমাদের।
হ্যাঁ, খাচ্ছি।
হ্যাঁ, আবার কল আমরা স্বীকৃতি করে দিয়ে দাও বলে সিভিল কাজের জন্য আমরা কিছু করছি, সিভিল কাজের জন্য পঞ্চায়েতকে জানানো হচ্ছে, প্রধানকে জানানো হচ্ছে, আমরা কল আমরা ঠিক করে দেয়নি।
আমরা হ্যাঁ, ভোটের সময় এসে বলছে ভোট দাও ভোট দাও, আর আমার কল কল ঠিক করে দেবো, কল ঠিক করে দেবো, ভোট নিয়ে চলে যাচ্ছে আর দিচ্ছে নি।
আর ভোটের সময় এই ভোট দিয়ে দাও, এই কল ঠিক করে দাও, ভোট দিয়ে দাও, এই কল বসিয়ে দেবো, এই করে ভোট দিয়ে। হ্যাঁ,
আগের বারও ভোট নিয়ে গেলে বলে দু মাসের পরে কল দেবো, ব্যক্তিগত তাও দিচ্ছে নি, আমরা খেতেই পাচ্ছি নি, আমরা জল খেতেই পাচ্ছি আমরা জল খেতেই পাচ্ছি নি, আমরা জল খেতেই পাচ্ছি না।
শুধু পোয়াতি ভরসা, পোয়াতি ভরসা দিচ্ছে, পোয়াতি ভরসা দিয়ে ভোট নিয়ে নিচ্ছে, বাস
বলেছিল আমার দিকে যে ভোট হয়ে গেলই আমরা এক মাস পরেই কল বস করে দেবো, ভোটে আমরা যদি বেরিয়ে যাই, ভোটে বেরিয়ে গেল আমাদের কাছ থেকে ভোট নিয়ে নিল সব, আমাদেরকে কল দিয়ে গেল নি, আমরা এখন জল খেতেই পাচ্ছি নি।
আমরা কল বসিয়ে দেবো, ঘুরে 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 ভোট এসে গেল।
আর এরকম ভাবে ঘুরে আবার ভোট চলে এলো, আমরা জলই খেতে পাচ্ছি নি, আমরা দূর দূরস্কে যাচ্ছি, তারা দিতে
বলে বলে
আবার বলছে কল চলেছে আবার।
যাচ্ছে নি, তাদের স্থানীয় কল, তারা কেউ কখনো জল দেয়, আমাদেরকে জল দিচ্ছে নি, নাহলে আমরা ভোট দিতেই যাবো নি।
ব্যক্তিগত কল, ব্যক্তিগত কল
ব্যক্তিগত ব্যক্তিগত কল, তারা আমাদেরকে জল দিচ্ছে নি।
কল থেকে তারা জল দেয়, সব তারা দেয়।
কামাই দিয়ে
আমাদেরকে এখন এসে বলছে মশা মশা করছে ভোট দাও ভোট দাও, আমরা ভোট কাকেও দেবো নি, কাকু দেবো নি আমরা ভোট।
পুয়াতি পুয়াতি ভাষাতে বল দিচ্ছে, এসব বল না কথা।
দেখি এইবার আমরা জল আগে আমাদের সামাসি কল বসু হয়ে যাচ্ছে, টিউ কল আছে তাও আমাদেরকে সারিয়ে দিয়ে যাচ্ছে।
আমরা পিপাসাটা ঠিক করে নিতে পারবো, কি ছোট বাচ্চাটাকে পিপাসাটাই করতে পারবে?
আমাদের আঠারোটা ঘর এইখানে, আমার শিউল কাজটা
তাকে তো জল দিতে হবে বলো।
হ্যাঁ, শিলুর কাজটার আমরা আবার আঠারোটা ঘর আমরা জল পাচ্ছি। একটা ব্যবসা পেয়েছে, ভোট দাও ভোট দাও, ভোট দিতে যাবো। আর শিলুর কাজটা আমাদের বেশি সব কিছু তো আমাদের কিছুই আসতে নি, আমরা কেন কলটা পাচ্ছি নি?
বেশি।
মাইশো পাড়া বস্তি পাড়া তারা সব পেয়ে যাচ্ছে, আমাদের এখানটা কিছুই দিচ্ছে নি। আমার দিকে আমরা একটু জল খাবার থানিয়ে তাও তাদের প্রধানের কাছে যাচ্ছি, সব জায়গাকে যাচ্ছি, অঞ্চল যাচ্ছি, খালি বলছে পরে পরে, কেন কিসের জন্য?
বৌমা বলো না, ও বৌমা, যে আমরা ঘর বাড়ি এসে আমাদেরকে দিচ্ছে, আমাদের ঘর বাড়ি দিচ্ছে, আমরা তিরপলের কুড়া করে পড়ে আছি।
তাহলে আমরা কে জলটা কি পাবো নি? কিছুই দিচ্ছে নি। হ্যাঁ, কতবার চেক করে করে গেল,
আমাদের ঘর বাড়ি দিচ্ছে, আমরা তিরপলের কুড়া করে পড়ে আছি আমরা।
জলে লাভিয়ে দিচ্ছে, বলতে তোমাকে জলে লাভিয়ে দিই, একটা তিরপল দিচ্ছে নি।
হ্যাঁ,
সামাসিক কল একটা আমাদের এই এশিয়ায় বসানোর কথা ছিল, সেই কলটা বসালো নি, সেইটা চলে গেল মাইশো পাড়াকে।
হ্যাঁ, অন্য পাড়ায় বসে আছে, আমাদের পাড়ায় কেন বসেনি?
তাহলে রাতারাতি সেই না কল একটা বসে গেল। তাহলে আমাদের কি, আমরা কি ভোট দেইনি না আমরা প্রাপ্ত নয়? আমরা তো এসি মানুষ, তাহলে আমাদের এখানে কেন বসলো নি কলটা? কিসের জন্য বসলো নি? সব জায়গায় পাড়ায় পাড়ায় কল বসছে, তাহলে আমাদের পাড়ায় কেন বসে না? আমরা তো এসি, আমরা কত দূর পর্যন্ত জল আনতে যাচ্ছি, আমাদের ব্যক্তিগত কল।
ওই জলের জন্য আমরা কত দূর পর্যন্ত যাচ্ছি আমরা, ওই তাও পাচ্ছি না, তারা দিচ্ছে নি। নিচে যাক, আমরা তো নিচে যাক, আমরা তো সুযোগ সুযোগ পাবো, আমাদের সুযোগ সুযোগ কিছু দিচ্ছে নি।
আমরাই তো সুবিধা সুবিধা সুযোগ পাবো, তাহলে আমরা তো আমাদের সুবিধা সুযোগ কেন দেয়নি?
আমাদের পঞ্চায়েত প্রধান কিছু না কিছু হচ্ছে নি।
আমরা তিরপল তিরপলের কুড়া করে বাচ্চা দিয়ে নিয়ে পড়ে আছি।
আমরা শুধু একটা ভরসা দিচ্ছে যে হ্যাঁ দুবো দুবো করে, তাহলে আর দিচ্ছে নি।